কি ভাবছেন এত সাজুগুজু করে রেডি হয়ে কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি ঢাকার মধ্যে একটু সবুজের ছোঁয়া পেতে একটা গ্রামে। আর সেই গ্রামের ভিতরে একটা নামকরা চায়ের দোকান আছে, সেখান থেকে চা খেতে। যাওয়ার আগে চলুন আপনাদেরকে একটা জিনিস দেখাই। আমার বাসায় জানলা দিয়ে যে কৃষ্ণচূড়া গাছটা দেখা যায়, এটা হচ্ছে সেই গাছটা। আমার কিন্তু কৃষ্ণচূড়া ফুল অনেক ভালো লাগে। আপনাদের ভাইয়া প্রায়ই আমার জন্য এখান থেকে ফুল কুড়িয়ে নিয়ে যায়। আচ্ছা, তাহলে এবার আসল কথায় আসি। আজকের ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর ছিল, না রোদ না বৃষ্টি। আর তারপর আপনাদের ভাইয়ার অফিসটা আজকে বন্ধ ছিল। বিকালবেলা আপনাদের ভাইয়াকে বললাম আমাদেরকে একটু ঘুরতে নিয়ে চলো। আমার কথা শোনার পরেও বসে বসে ফোন টিপেই যাচ্ছে। তখন আমি বললাম ঘুরতে যদি নাই নিয়ে যাও, খুব চা খেতে ইচ্ছা করছে, তাহলে আমাদের জন্য একটু চা বানাও, কারণ সবসময় তো চা আমিই বানাই। আমার এই কথা শুনে সে হঠাৎ করে বলল, ওঠো, রেডি হয়ে নাও, তোমাদেরকে একটা গ্রামে ঘুরতে নিয়ে যাব, আর গ্রামের একটা চায়ের দোকান থেকে তোমাকে চা খাওয়াবো, তোমার দুইটা কথাই রাখা হয়ে যাবে। আমি তো তার কথা শুনে পুরাই অবাক, এ কি বলে, ঢাকা শহরের মধ্যে আবার গ্রাম কোথা থেকে আসলো? কি আর করার, রেডি হয়ে তার সাথে বের হয়ে পড়লাম। ওই যে দেখতে পারছেন একই ডিজাইনের কয়েকটা বিল্ডিং দেখা যাচ্ছে, ওই সোসাইটির একটা বিল্ডিংয়ে আমার বাসা। রাস্তায় যাইতে যাইতে আমি আপনাদের ভাইয়াকে জিজ্ঞাসা করলাম যে আচ্ছা, তুমি যে আমাকে গ্রাম দেখতে নিয়ে যাচ্ছ, ঢাকার মধ্যে তুমি গ্রাম কোথায় পেলে? তখন সে বলল, চলোই না আমার সাথে, তোমাকে গ্রাম দেখাইতে চেয়েছি, গ্রাম দেখাবই, আর সাথে চাটাও খাওয়াবো। তখন মনে মনে বলতে লাগলাম, আজকে যদি তুমি গ্রাম দেখাইতে না পেরেছো আর চা খাওয়াইতে না পেরেছো, তাহলে তোমার একদিন কি আমার একদিন। যাই হোক, একটু আগে তো আপনাদেরকে আমার বাসাটা দেখিয়েছি, আর আমার বাসার ছাদ থেকে এই রাস্তাটা দেখা যায়। এই রাস্তাটার পাশ দিয়ে বেশ অনেকগুলা ফুচকা চটপটির দোকান আছে। বিকালের দিকে অনেক মানুষজন এখানে ঘুরতে আসে, আর রাতের বেলা এই সব দোকানগুলাতে লাইটিং করা থাকে, দেখতে অনেক সুন্দর লাগে। বাইকে করে বেশ অনেকটাক্ষণ যাওয়ার পরে আপনাদের ভাইয়া বলল, গ্রাম খুঁজছিলা না, এই দেখো তোমাকে গ্রামে নিয়ে আসছি। আমি তো দেখে অবাক যে ঢাকা শহরের মধ্যে এমন একটা জায়গা আছে। সেই ঢাকায় আসার পর থেকেই চোখের সামনে শুধু দেখতে পাই বড় বড় বিল্ডিং, গাড়ি ঘোড়া আর যানজট। এই ঢাকার ভিতরেও যে এত সুন্দর একটা জায়গা আছে সেটা দেখতে পেয়েও অনেক ভালো লাগছে। তারপর আপনাদের ভাইয়া বলল, গ্রাম তো দেখিয়েছি, চলো এবার তোমাকে চা খাওয়াবো। এই যে দোকানটা, এটা কিন্তু একটা চায়ের দোকান। আপনাদের কার কার মনে হচ্ছে এটা একটা চায়ের দোকান? এখানে কিন্তু উপরে নিচে দুই জায়গায় বসার ব্যবস্থা ছিল। আমরা নিচের দিকটাতেই বসেছিলাম। আর এটা কিন্তু একদম রাস্তার সাথে একটা দোকান। এমনটা দেখতেও ভালো লাগে, তাই না? গ্রামের মধ্যে রেস্টুরেন্টের মতো একটা চায়ের দোকান। আর এখানে যে কত ধরনের চা পাওয়া যায় আপনি সেটা গুনেও শেষ করতে পারবেন না। শুধু চাতেই শেষ না, এখানে নাকি ফুচকা আর চটপটিও পাওয়া যায়। এই দেখেন, এটা হচ্ছে এখানকার চায়ের মেনু কার্ড। কত যে ফ্লেভারের চা এখানে পাওয়া যায় আপনি নিজেই কনফিউজড হয়ে যাবেন যে কোনটা রেখে কোনটা খাবেন। এখানে কি কি চা আছে সেগুলা দেখার পরে আমি ঠিক করলাম যে আমি তেঁতুলের চাটাই খাবো।
আমি কিন্তু খুব একটা চা প্রেমী না, কিন্তু চায়ের মধ্যে তেঁতুলের চাটাই আমার পছন্দ। আমি যদি কোথাও চা খেতে যাই, আগে জিজ্ঞাসা করি যে এখানে তেঁতুলের চাটা পাওয়া যাবে কিনা। আমি তো আমার জন্য তেঁতুলের চাটাই অর্ডার দিয়েছি, আর আপনাদের ভাইয়া আমার দেখা দেখি তার নিজের জন্য সেম চাটাই অর্ডার করেছে। আমি তাকে জিজ্ঞাসা করলাম যে তুমি এই চাটা কেন অর্ডার দিলা? তার কথা হচ্ছে একই যাত্রায় কেন পৃথক ফল হবে, আর এমনিতেও আমার পছন্দটাকেই সে বেশি গুরুত্ব দেয়। আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্ত। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে ফলো করে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।